দাদা দুটো সিদ্ধ ডিম দাও, দুটো সিদ্ধ ডিম। দাদা আমরা তো এসে পড়েছি sreemangal. আমরা ইন্ডিয়া থেকে রাজুদার এখানে খেতে এসেছি লোকাল ট্রেনে করে সত্তর টাকা ভাড়া দিয়ে।
বিয়ের হলো মাত্র এক মাস।
আকাশে তখন পূর্ণিমার চাঁদ, আর এই চাঁদকে সঙ্গী করেই আজকে আমরা যাত্রা শুরু করেছি চায়ের দেশ, চায়ের শহর শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। তবে আজকের এই যাত্রা বাসে নয়, নয় অন্য কোনো বাহনে। আজকে যাব সবার প্রিয় ট্রেন জার্নি করে। আর এই ট্রেন জার্নি করতে আজকে আমরা উপস্থিত হয়েছি রাজধানীর এয়ারপোর্টে। আমাদের এই ভ্রমণে আছে ইমন, দেখতেই পাচ্ছেন তাকে, ট্রেন আসছে, সে মনে করেছে এটি আমাদের ট্রেন, কিন্তু নয়। আর ইমন ছাড়াও আমাদের সঙ্গে আরও কয়েকজন আছে। এখন ঘড়ির কাঁটায় সময় নয়টা বাজতে চলেছে। আর আমি যে বললাম ইমন ছাড়াও আমাদের সঙ্গে আরও কয়েকজন আছে, তাদের মধ্যে এই যে দেখতে চলেছেন আমিনুলকে, তার সঙ্গে আছে তাদের টিচার, এবং এই যে দুজন কপত কপতি তারাও আমাদের সঙ্গে হয়েছে, তবে চেনা ছিল না, এখানে এসে তাদের সঙ্গে পরিচয় ঘটে। আর এই ছেলেটি প্রথমবারের মতো তার স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে সিলেটে। সেই গল্পই তারা করছিল এবং নানান গল্প সেদিন করেছে। ইমনের মতো আমিও ভেবেছিলাম আমাদের ট্রেন বুঝি এসেছে, কিন্তু না, এটিও আমাদের ট্রেন না। ঘড়ির কাঁটার সময় পার হয়েছে, তবুও আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেনের দেখা নেই। আমরা আবারও গল্পে মজবো, তার আগে ইমন একটি পোজ দিয়ে নিল আমার ক্যামেরায়। ভ্লগে স্মৃতি ধরে রাখার জন্য সবাই আসলে পোজ দিতে ব্যস্ত। আমরা হাঁটছিলাম, গল্প করছিলাম, সময় যেন কোনোভাবেই কাটছিল না। সেই ছেলেকে নিয়ে আমরা নানান গল্প করছিলাম। সেই ছেলে জানাচ্ছিল তাদের প্রেমের ইতিহাস, কিভাবে প্রেম হয়েছে, কিভাবে তারা একে অন্যের সঙ্গে জুড়ে গিয়েছেন আজীবনের মতো।
আসলে জীবনে মানে ভালো থাকতে গেলে যে আহামরি কিছু করতে হবে এমন কিছু না। আমি ছোটোখাটো একটা জব করতেছি, গার্মেন্টসে চাকরি করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, বউরে নিয়েও ভালো আছি, মাকেও নিয়ে ভালো আছি, এবং বড় ভাই আছে আমার পাশে, সাথ হয়ে ইনশাল্লাহ আমি আলহামদুলিল্লাহ ভবিষ্যতে চলতে পারবো।
দুজন মিলে ইনকাম করেন। ইমন বেশ মজার মানুষ, সে সবখানেই মজা করে থাকে, এখানেও তার ব্যতিক্রম নয়। চলুন শুনে নেই ইমন কিভাবে মজা করছিল।
কি মেনটেন করে চলতে হবে? বিয়া করি নাই তো যেটুকু।
মেনটেন করে বলতে গেলে আপনি কোথায় চলে গেলেন না না বলে একটু মেনটেন করতে হবে, ফোন দিয়ে বলতে হবে, ভালো বুঝায় বলতে হবে।
আর যদি না বলি
না বলে একটু হয়তো বা সাংসারিকভাবে সমস্যা হইতে পারে। বাটন তো হবে না, বাটন আমার দিতে পারবে না সে, কিন্তু হয়তো রাগারাগি করতে পারে একটু রাগারাগি, যাও সরে যাও, এদিকে যাও, আমি আমি এটা তো পসিবল না, রাত্রে তো একসাথে যদি থাকি একসাথে থাকতে
কি রাগারাগি করে? ওই মানে কি রাতে ঘুমাইতে দিবে না?
বিয়ের কয় বছর হলো?
হবে। বিয়ের হলো মাত্র এক মাস,
এক মাস। এই এক মাসে কয়বার ঝগড়া করছেন?
এই এক মাসে দুইবার ঝগড়া করছি, তো ছোটোখাটো ভাবে, মানে ছোটোখাটো বিষয় নিয়ে
আচ্ছা, ঝগড়া করে ঝগড়া করে কান্নাকাটি করছে কি আপনি না ভাবি?
কান্নাকাটি করছে, আমার ওয়াইফ কান্নাকাটি করছে, তবে আমি একদিন মন খারাপ করছি।
তাদের নব্য বিবাহিত জীবনের গল্প শুনতে শুনতে আমাদের কাঙ্ক্ষিত সেই শ্রীমঙ্গলের ট্রেন চলে এসেছে। আমরা সেই ট্রেনে উঠব এবং যাত্রা করব চায়ের দেশের উদ্দেশ্যে। ট্রেনে উঠলাম, ট্রেন ছেড়ে দিয়েছে। তবে ইমন, সেই ফানি বয়, সে কিন্তু তার ন্যাচারাল আইডেন্টিটি ধরে রেখেছে, অর্থাৎ চ্যাটিং করছে ভালোবাসার মানুষগুলোর সঙ্গে। জানি না ভিডিও আপলোড করার পর সে আমাকে বকাই দেয় কিনা, তবে সত্য বলতে কি বাধা। আর আমাদের সেই টিচার এবং আমিনুল ভাই তারাও কিন্তু আছে, আর এই কপত কপতি কিন্তু আমাদের পাশেই। অনেকক্ষণ ট্রেন চলার পর ক্লান্ত শরীর আর পারছিল না, ঘুমের দেশে চোখ পাড়ি জমিয়েছে। আর আমার ঘুমের সেই ভিডিও আবার করে রেখেছে ইমন, সেটি আমাদের পরবর্তীতে দিয়েছে এবং সেটি ব্লগে অ্যাড করা হলো। ঘুম ভাঙতে আর মোড়া কাটাতে চলে গেলাম ট্রেনের দরজায়। খুব বিপজ্জনক, তবুও এই জায়গাটা অনেক প্রিয় আমার। ট্রেনে উঠলে একবার হলেও ট্রেন ছাড়ার পর এখানে আমি আসি, দেখতে থাকি অসাধারণ পরিবেশ। তবে এই সুন্দর পরিবেশ আরও সুন্দর দেখা যেত যদি সময়টা হতো দিনের বেলা। ট্রেন চলতে চলতে সামনের একটি স্টেশনে ট্রেনটি দাঁড়ালো। যতদূর মনে পড়ে এই স্টেশনটি ভৈরব স্টেশন, আর এখানেই আমি থেকেছি বহু বছর। আর এই যে ব্রিজটি মূলত ভৈরব ব্রিজ, অর্থাৎ ভৈরবের এই দৃষ্টিনন্দন মেঘনা নদীর উপর এই ব্রিজটি অবস্থিত। আর এখানে তিনটি ব্রিজ আছে, একটি মূলত সড়ক পথের আর দুটি ট্রেনের। এখানে ছোটবেলায় স্কুল বাং করে এখানে কত ঘুরতে এসেছি। আর একটি অসাধারণ জিনিস আপনাদের জানাই, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বৈশাখী মেলা কিন্তু ভৈরবের এই ব্রিজের নিচেই হয়ে থাকে। আর ভৈরবের এই মেলায় প্রতি বছরই আমি তিনবার করে আসতাম, সকালে, দুপুরে এবং বিকেলে। তিনবারই আমার প্রিয় জিনিস ছিল পিস্তল বা বন্দুক কেনা। দুটি নষ্ট করতাম মেলাতেই এবং বিকেলে যেটি কিনতাম এটি বাড়ি পর্যন্ত নিয়ে এসে ওই রাতে অথবা পরের দিন সকালে নষ্ট করতাম। যাই হোক, সামনে এই বৈশাখী মেলা, আপনারা আসতে পারেন ভৈরবের এই ব্রিজের নিচে বৈশাখী মেলায়। আবারও আপনাদের ফিরিয়ে নিয়ে আসি ইমনের কাছে। ইমন জানছিল শ্রীমঙ্গলের কোথায় কিভাবে ঘুরবে, কি কি আছে ঘোরার। যেহেতু আমাদের ট্রিপ একদিনের, আমরা এই একদিনে কত দ্রুত কোথায় ঘুরতে পারি সেটি জানার চেষ্টা চলছিল। দেখতে দেখতে আমরা চলে এসেছি শ্রীমঙ্গলে। আমাদের এবার নামার পালা, নামবো, নেমে ঘোরার চেষ্টা করব। ও যদিও বা রাত্রে ঘোরার কিছু নেই, আমরা এখন মূলত হোটেল খুঁজবো। হোটেল খোঁজাও কিন্তু একটি ঘোরার মধ্যে পড়ে। ট্রেনটি থামলো, আর থামার পর এক এক করে ট্রেনের যাত্রীরা বের হয়ে আসছিল। সেই সঙ্গে যেহেতু আমিও যাত্রী, ট্রেন থেকে আমিও নেমে পড়লাম। আর আমরা যখন ট্রেন থেকে নামলাম তখন ঘড়ির কাঁটায় দুটা পঁয়তাল্লিশ মিনিট। ট্রেন থেকে নামার পর আমাদের মধ্যে নতুন এক উন্মাদনা, কারণ প্রথমবারের মতো শ্রীমঙ্গলকে দেখব। দেখতেই পাচ্ছেন আমাদের মধ্যে কীরকম এক্সাইটমেন্ট। স্টেশন থেকে বাইরে বের হওয়ার পর অনেক অটোওয়ালা মামা, সিএনজি সবাই আমাদের ঘিরে ধরেছে, আমরা কোথায় যাব, কোন হোটেলে উঠবো। যদিও আমরা হোটেল ঠিক করে আসিনি, তাই তাদের সঙ্গে এবং নিজেদের মধ্যে কথা বলে চিন্তা করে নিচ্ছিলাম কোথায় যাওয়া যায়, কোথায় ওঠা যায়, এবং সেই সঙ্গে গুগল মামারও কিন্তু আমরা হেল্প নিয়েছি।
এই মুহূর্তে অজানা এক শহরে এসেছি এবং এখানে এসে আজ এটা হচ্ছে আসলে আমরা কিছুই চিনছি না, কোথায় যাব তাও জানি না। পিছনে আসলে যেটা দেখছি চাঁদের গাড়ি, আসলে আমরা বান্দরবন গেলে এটা দেখি, কিন্তু সেইখানে যে চাঁদের গাড়ি সেইগুলো ডেকোরেশনের থেকে আমার পিছনে যেগুলো আছে সেই চাঁদের গাড়িগুলো ডেকোরেশনগুলো আমার খুব সুন্দর লাগছে। এবং যেটি বললো যে প্রতিটি স্পট যদি আসলে ঘুরি, মানে সিএনজি যে ড্রাইভার তিনি আসলে বললেন প্রতিটি স্পট যদি ঘুরি তাহলে খরচ পড়বে পঁয়ত্রিশশো টাকার মতো, যদিও দরদাম করে সেটি আরো কমে যাবে। এবং যদি অটোতে ঘুরি, যেটি আসলে আমরা আমার পিছনে দেখা যাচ্ছে অটো, সেই অটোতে যদি ঘুরি তাহলে সেই খরচটা আসলে পড়বে বারোশো থেকে তেরোশো টাকা। তবে সেটি তিনি আজকে একটি প্রাইস বলেছেন, সেখানে আপনারা যদি একটু বার্গেনিং করেন আর নিশ্চয়ই কমবে। আর এটি যেটি দেখতে পাচ্ছি আসলে কালারটা অসাধারণ কিন্তু। আর চায়ের দেশে এসেছি, আরো বিস্তারিত অনেক কিছু দেখাবো, সঙ্গেই থাকুন।
গভীর রাতে হোটেল নিয়ে গবেষণা করতে করতে আমাদের ক্ষুধা লেগে গেছে, যদিও আমার লাগেনি, বাকিদের লেগেছে। বাকিরা খেয়ে নিচ্ছে, আমাকে নানানভাবে সাদাসাদি করছে, কিন্তু আমি বলছি না আমি খাবো না, একবারে সকালবেলাই খাবো। তারা খাচ্ছে, তাদের সঙ্গে এখানেও বেশ মজা হলো, নানান ধরনের গল্প হলো।
দাদা আমরা তো এসে পড়েছি sreemangal, ইন্ডিয়ার কাছে চলে এসেছি।
ইন্ডিয়ার কাছে।
এখন সবাইকে দাদা বলতে হবে। আমরা এখন রাজুদার তিন তিরিশ টাকার পরোটা, তিনটা পরোটা, সেদ্ধ ডিম। এখন এটা তিনটা পরোটা তো পাইনি, দুটো দুটো পেয়েছি, দুটো রুটি পেয়েছি।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজ, দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। দাদা খাবেন না নিয়ে যাবেন?
আমরা ইন্ডিয়া থেকে রাজুদার এখানে খেতে এসেছি লোকাল ট্রেনে করে, সত্তর টাকা ভাড়া দিয়ে। কয়শো কিলোমিটার রাস্তা যেন হবে খেয়াল পড়ছে না ঠিক। ওখানের যে খাওয়া এখানের যে খাবার খুবই ভালো। রাজুদার ডিম সেদ্ধটা মিস করছি।
আর এমন মজা করতে করতে আমাদের এখন যাবার পালা এবং অটোতে করে আমরা যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আর যেতে যেতেই নানান ধরনের গল্প হলো অটোওয়ালা মামার কাছে এবং নানান কিছু জানতে চাইলাম তার কাছে। চলুন সেসবই আপনাদের শোনাই।
কি নাম দাদা?
আমার নাম মোহাম্মদ শামীম।
মোহাম্মদ শামীম।
হ্যাঁ, এখানে sreemangal.
এইখানেই তো বাড়ি। একটা সিলেটি ভাষায় একটা ডায়লগ দিয়ে
কি ডায়লগ দেবো বলেন?
এই যে আমরা যাচ্ছি, এই যেতে যেতে পরিস্থিতিটা বলেন।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখন যাচ্ছি
সিলেটি ভাষায় বলেন দাদা,
সিলেটি ভাষায় বলবো।
ভাই এখানে এখানে আগে দেখিনি।
ওই যে আলহেরা দেখেন,
আল্লাহরা জানে।
আলহেরা মালহেরা সব জায়গাটা সিলেটি ভাষায় একটা বলে দেন।
আমরা এখন যাচ্ছি এই আলহেরা হোটেলে। আলহেরা হোটেলে ঘুরে যদি না পাই তাহলে প্যারাডাইসে যাবো।
শেষ পর্যন্ত হোটেল প্যারাডাইসের সামনে চলে এসেছি এবং এটির নাম যেটি বলছিলেন আমাদের অটোওয়ালা মামা, সে নামটি চেঞ্জ হয়েছে, পপুলার গেস্ট হাউস হয়েছে এই মুহূর্তে আমি দেখছি। এবং তিনি বলছেন এটি অনেক ভালো। আর আসলে ভিতরে গিয়ে বলতে পারবো, যদিও আপনারা যদি বলেন তাদের সঙ্গে আসলে এক এক অটোর সাথে এক এক হোটেলের একটা লবিং থাকে, তাই তারা তাদের সুবিধা মতো নিয়ে আসে, যেটা পার্সেন্টেজ পায় সাধারণভাবে বোঝাই যায়।
আর নাহলে আসলে কেউ তো আর ফ্রি কাজ করে না। যাই হোক, একদম মহাসড়কের পাশেই সেই হোটেল প্যারাডাইস, বর্তমান নাম পপুলার গেস্ট হাউস।
আমরা এই হোটেলে উঠবো এবং সেটি সবার সম্মতিতেই। যেহেতু আমরা এই হোটেলে উঠবো, ভেতরে প্রবেশ করা যাক এবং ভেতরে গিয়ে সব কিছু নাম এন্ট্রি করে আমরা আমাদের রুমে চলে যাব, কারণ অনেক রাত, এখানে বেশি সময় নষ্ট করা যাবে না। যত দ্রুত সম্ভব দ্রুত ঘুমিয়ে দ্রুত সকালে উঠে আমাদের ঘুরতে বের হতে হবে। আমরা সব এন্ট্রি ফেন্ট্রি করে রুমে চলে এসেছি এবং রুমে আসতে ইমন দেখি এক লাফে নিজের গায়ে এলিয়ে দিল বিছানায়।
অ্যাট লাস্ট সেই হোটেল প্যারাডাইস, যার বর্তমান নাম পপুলার, হ্যাঁ সেখানে আসতে হলো কারণ বাকি যেগুলো সবগুলোই বন্ধ। আমাদের এই রুমটি আসলে নিয়েছে হ্যাঁ ষোলোশো টাকা, আমরা একশো টাকা আসলে বেশি দিয়েছি ইচ্ছে করেই, কারণ যেহেতু রুম পছন্দ হয়েছে। আপাতত একটু অপরিষ্কার, একটু পরেই পরিষ্কার হয়ে যাবে। ভালো। হ্যাঁ, এটা আসলে পুলিশ পুলিশ সুপারের কার্যালয়, সেই পুলিশ সুপারের কার্যালয়ের একদম পাশেই, মেইন রোডের পাশেই। হ্যাঁ, হাঁপাচ্ছি কারণ অনেক কষ্ট হয়েছে এই মুহূর্তে। অনেক দৌড়াদৌড়ির পর সেই আবার হোটেল পপুলারে। সকালে আবার দেখা হচ্ছে, আপাতত বাই।